পাকিস্তান সুপার লিগে খেলার জন্য অবশেষে বিসিবির কাছে এনওসি চেয়েছেন নাহিদ রানা ও রিশাদ হোসেন। নাহিদ খেলবেন পেশোয়ার জালমির হয়ে আর রিশাদ লাহোর কালান্দার্সের হয়ে মাঠে নামবেন। তবে সবকিছু নির্ভর করছে বিসিবির অনুমতির উপর। ফ্র্যাঞ্চাইজি লিগে অংশ নিতে পারলে তারা আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জনের সুযোগ পাবেন। এখন দেখার বিষয় বিসিবি তাদের ছাড়পত্র দিয়ে সেই সুযোগটা করে দেয় কিনা। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অবশেষে পাকিস্তান সুপার লিগে খেলার জন্য বিসিবির কাছে অনাপত্তিপত্র চেয়েছেন নাহিদ রানা এবং রিশাদ হোসেন। কদিন আগেও বিসিবি থেকে জানানো হয়েছিল তার এনওসির জন্য আবেদন করেননি। শেষ পর্যন্ত দুজনই আবেদন করেছেন পিএসএলে খেলার জন্য। নাহিদ রানা খেলবেন পেশোয়ার জালমির হয়ে, রিশাদ হোসেন লাহোর কালান্দার্সে। দুজনের জন্যই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে প্রথমবারের মতো। তবে এর আগে রিশাদের জন্য ডাক এসেছিল কিছু টুর্নামেন্ট থেকে, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিগ ব্যাশ। তবে কোথাও অংশগ্রহণ করা হয়নি তার। বিপিএলের জন্য বিগ ব্যাশকে মিস করে গেছেন তিনি। নাহিদ রানার জন্য এটাই প্রথম কোনো ফ্রাঞ্চাইজি থেকে ডাক আসা। তবে শেষ পর্যন্ত সবকিছু নির্ভর করবে বিসিবির এনওসির উপর। বাংলাদেশিদের জন্য কোনো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট থেকে ডাক আসা একটু স্পেশাল, কারণ চাইলেই সচরাচর যে কোনো টুর্নামেন্ট থেকে তাদের ডাক আসে না। নাহিদ রানা তরুণ সেন্সেশন, নিজের গতি দিয়ে মুগ্ধ করেছেন পুরো বিশ্বকে। এর জন্য আলাদাভাবে নজর কাড়ে দলগুলোর। শেষ পর্যন্ত পিএসএল এবারের আসরে পেশোয়ার জালমির হয়ে গতির ঝড় ওঠাতে দেখা যেতে পারে তাকে। অপরদিকে রিশাদ হোসেন লেগ স্পিনে বিশ্বকাপ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি সব জায়গায় পারফর্ম করে গেছেন, আর তাতেই ফ্রাঞ্চাইজিদের নজরে আসতে শুরু করেন তিনি। একের পর এক দরজা খুলতে থাকে তার জন্য। অবশ্য এখন পর্যন্ত কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করা হয়নি তার। তবে কি নাহিদ রানা এবং রিশাদকে ছাড়পত্র দিতে যাচ্ছে বিসিবি? ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে অংশগ্রহণ করলে অভিজ্ঞতার ভান্ডারকে সমৃদ্ধ করা যায়। বিভিন্ন দেশের বড় বড় খেলোয়াড়দের সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করে অভিজ্ঞতার ঝুলিটাকে একটু পোক্ত করা যায়। পরবর্তীতে আন্তর্জাতিক ক্রিকেটে কাজে লাগানো যায় এই অভিজ্ঞতাকে। তবে শেষ পর্যন্ত সবকিছু নির্ভর করবে বিসিবির উপর, তারা কি ভাবছেন সেটার উপর। তবে বাংলাদেশি দর্শক সমর্থকরা নিঃসন্দেহে তাদেরকে বাইরের লিগগুলোতে খেলতে দেখতে চায়। সময় বদলেছে, বোর্ডে এসেছে বেশ কিছু পরিবর্তন। তবে কি নাহিদ রানা এবং রিশাদ হোসেনকে পিএসএল এ খেলার সুযোগ করে দিবেন এবারের মৌসুমের জন্য? সে উত্তরটা হয়তো খুব শীঘ্রই জানা যাবে। Hasnain Khan, sports times.